Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজ খুব খুশির দিন, আজকে না এ কদিন সমানই এই খুশি থাকবে। তো সকালবেলা উঠে তো প্যান্ডেল এসে গেছে বাড়িতে, সব কাজকর্ম কালকেতে মনে হয় প্যান্ডেলের কাজ মনে হয় না কালকে থেকেই শুরু হয়ে যাবে। আর পলাশ গেছে নেমন্তন্ন করতে, নেমন্তন্ন করতে গেছে, আবার ওই বিনা পানিও একটু যাবে, ওখানে একটু সমস্যা আছে ওই পুজোর ওখানে। আর ওর বাবাও গেছে সেই ক্যামেরা করা ছেলেটা নিয়ে নেমন্তন্ন করতে, মানে মানে চারিদিকে ও দুই বাবুটায় দুজনে মিলে নেমন্তন্ন করতেস, তো তা করে উঠতে পারিনি তাড়াতাড়ি, তা আজকে শেষ হয়ে যাবে কোন নেমন্তন্ন বলা। বাইকে করে ওই ক্যামেরা করা ছেলেটা ওর বাবার নিয়ে গেছে, আর পলাশ একটা বাইক নিয়ে গেছে, মানে দুজন দুটো বাইক নিয়ে গেছে। তা এখন আমরা বাড়ি আছি, মণিমা টনিমা তো এখন সবাই চান করতে গেছে। তা আমরা বলি শুরু করে আমরা এখন থেকে শুরু করে আমরা রান্নাঘরের দিকে যাতি লাগি। আর কালকে জাল বয়ে এলাম, তো এখন সেই মাছ রান্না বান্না হবে, কিসে কি হবে রান্নাঘরে যাই। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। এখন আর বেশি দাঁড়াবো না। আর এলাম এদিকে দেখছিলাম জোয়ার কত দূর উঠেছে। তো জোয়ার ভাটা আমার তো একটা অভ্যাস, এসে না দেখলে আমার মনটা ভালো লাগে না। তা আমি আবার এই আসলাম দেখছি, তা দেখতেছি ওই ডালটা এই জায়গায় পড়েছিল, ওই জায়গায় মানে ভাটা লেগে গেছে, তার মানে জোয়ারের টানে গেছে, তাহলে তো ভাটা লেগে গেছে।
ভেসে চলে যাচ্ছে,
তাহলে এইবার আমরা গিয়ে রান্না বান্নার দিকে দেখি,
মা এ কদিন নামবে নামবে করছে, একদম সেই সুযোগ পাচ্ছে না,
কিন্তু না আমার সময় পাই। কালকের একবার ভাবিছি চারা দেবো, সময় পাই, আজকেরও আর সময় হয়ে উঠছে না।
ঝুল দিচ্ছে শুধু সারাদিন পরে রাত্রি কালকে জাল ফেলার সময়টা পেয়েছে, মানে রাত্রি আর কত চাপ নেই তো।
জাল ফেলাটা একটু রাত্রির দিকে সময় পাইছি। তা আমি কি করবো, চলুন রান্নাঘরের দিকে যাই, দেখি কিসে কি করা যায়। বাড়িতে এখন কেউ নেই, আমরা দুই মাপে আছি, ওরা তো সব চলে গেছে, আসবে কোন সব এতক্ষণ আসতেছে হয়তো সব নেমন্তন্ন বলে ঘুরে ঘুরে। এই সোনা বাবু বুনির ধারে থাকতে লাগে যাচ্ছি,
ও ঘুমিয়েছে এই মাত্র,
বোন এক্ষুনি ঘুমিয়েছে। তো এখন আমরা এখন ঝপঝপ করে মাছ টাছগুলো কেটে নেবো। আবার মোনাটা বলতে হলো একটু চিংড়ি মাছের বড়া খাবো, তা ওই মোনা সুমন ওরা একটু চিংড়ি মাছের বড়া খাবে বলি, তা একটু করে দেই, তাই একটু করে দেই, তাই জন্য তো আবার ওটাও একটু রেডি করতে হবে।
হ্যাঁ হবে, কোনো অসুবিধা নেই,
তা যাই দেখি রান্নাঘরের দিকে, চল।
চল
অনেক দেরি।
বলবো মা, মারাই বলছে, আমি তোমার সাবস্ক্রাইব করার কথা বলেছো? বলে হ্যাঁ, ওটা আজকে একটু বড্ড দেরিতে বলেছি, আমি সবার প্রথমে ওইটা বলি। বলে আমি বলেছি, বলেছো তো? বলে হ্যাঁ। চলো বলেছো যখন আর চাপ নেই। এই যে চালের লাউ পাড়া হয়েছে সকালবেলা, তার থেকে একটা কচি দেখে রান্না হবে এখন। চালে কিন্তু আর সেরকম লাউ নেই, কিন্তু লাউ গাছ শুকনো শুকনো, কি এই রোদের জন্য না গড়া তোমার হাঁসে কেটেছে?
ওই জন্য ওই কিছু জায়গা আর ইয়ে শুকিয়ে যাচ্ছে। আর এদিকে যা বড় বড় লাউ দেখা যাচ্ছিল সকালবেলা পাড়া হয়েছে। আমাদের সেই ভাইপো উঠেছিল,
অনিমাটা কালকে বলতো, অনিমা বলতো না জ্যান্ত চিংড়ি দিয়ে কচি লাউ ঝোল খাবো।
অনিমা লাউ খাবে চিংড়ি দিয়ে ঝোল, আবার তোমার ইয়ে খাবে মোনাদি খাবে চিংড়ি বড়া।
হ্যাঁ, চিংড়ি মাছের বড়, তাহলে তো সকলির আশা পূর্ণ করতে।
হ্যাঁ, আমাদের বাড়ি আসলে মানুষজন কেউ যদি একটা কিছু মুখ ফুটে বলে তখন মন চায় করে দিই, সাধ্য মতো, সাধ্যের মধ্যে থাকলে সেরকম ব্যবস্থা সব যদি বাড়ির মধ্যে থাকে করি।
এবার উনুনটা ধরে যাবো।
সকালবেলা এক দফায় তো রান্না বান্না জোরদার হয়েছে সব খেয়ে এখন
রান্না বান্না জোরদার হয়ে গেছে, মাছের ঝোল, কলমি শাক আর চিংড়ি মাছ ভাজা, গরম ভাত জমিয়ে খাওয়া হয়ে গেছে একদিন।
অনিমা ওদিকে ঘরের দিকে গেছে, ওরা ডাকছি না এখন। এই যে চিংড়ির বাটি বের করা, জলে দেওয়া আছে, এই বড় বড় সাইজের চিংড়ি, চাওড়া চিংড়ি এটা।
চিংড়ি মাছগুলো কেটে নেবো এখন, চাওড়াগুলো। লাউ সুস্মিতা কাটবে, আমি চাওড়াগুলো কাটবো। সুস্মিতা, এই পয়সা মাছ তাড়ে মাছটা ফ্রিজে পয়সা মাছ আছে, ওর সঙ্গে রাখো তো, এই একসঙ্গে হলে হবে না।
আমি দিচ্ছি পরে। লাউটা তাহলে কেটে নিই, একদম কচি লাউ। রান্না বান্না কিন্তু একের পর এক চলছে, রাত সকাল দুপুর যখন যেরকম দরকার, তিনবার।
তিনবার
তো কখনো সকালে একটা ডায়েরি ভিডিওতে উঠে আসছে, কুকিং এরটাই দুপুরবেলা তো হয়, আর রাত্রেরটা তো আর সম্ভব হয় না, কত আর ভিডিও করে পারা যায়। রাত্রিবেলাতে মাংস হয়েছিল, কেউ রুটি খেয়েছে, কেউ ভাত খেয়েছে, ওসব চলছে।
লাউ মোটা মোটা করে কাটো।
ডুমো ডুমো করে বাবা যেরকম বলে সেরকম।
হ্যাঁ হ্যাঁ, এই চাওড়া চিংড়ি দিয়ে রাঁধতে গেলে তো আমি করতে
আর এখন যেটা করবো আমি, লাউয়ের খোসাটা ভাজা করব। আমরা বড্ড লাউ অপচয় করছি। আচ্ছা আপনারাই বলুন, লাউ যদি একসঙ্গে 8টা 10টা নামে তারে কি করবো, কটা খাওয়া যায়? আর বাড়ি হলে তখন কোনো জিনিস আর সেইভাবে খাওয়ারে থাকে না। ওই রান্নাঘরে সব বসানো আছে। এই লাউ যদি বেশি দরকার নেই, অন্তত 30টা টাকা দিয়ে 20টা টাকা দিয়েও যদি কিনতে হতো, তখন মনে হতো যে লাউ লাউ ভাল লাগার থেকে বড় কথা লাউটা ফেলা যাবে না, কিছু করা যাবে না।
লাউ ভালো লাগে।
কিন্তু এটা তো আমাদের পাড়াতে এই যে মিষ্টি কুমড়োটা না, মিষ্টি কুমড়োটা মোটামুটি বিক্রি হয়, এই লাউ আর ওই জাত কুমড়ো যেটা সবার বাড়ি এখানে ওখানে হয়ে থাকে, এ ওর দেয়, যার হয় না তার দেয়।
আমাদের একটা হয়েছে মানে,
হ্যাঁ, ওখানে একটা এরকম ছোটো আগে কালকে গিয়ে দেখেছি। তা এবারে যদি কেউ কেনা বা বেচার ব্যাপার হয়, লাউ কেউ কেনে, এরকম একটা ব্যাপার।
কিন্তু একটু উড়কে দেয় না,
জাত কুমড়ো সব কেউ কেনে, কিনে খায়,
কিনে খায়। তোমার বাড়ি হয়ে গেছে বলে আমার কিনে খাইতে হবে।
এরকম একটা 10 টাকাতেও নেওয়ার লোক হয় এটা। এর দাম আছে এক এক জায়গায় এক এক রকম, সব ওই কমেন্টে লেগে তো দেখি।
হচ্ছে নাকি এরম, নাকি
হ্যাঁ,
এরম ডুমো ডুমো? বাবা এইরম পছন্দ করে, এইরম লাউ পছন্দ করে বলতে একটুখানি নেওয়ার পরে আর পছন্দ নেই।
পাতে বেশি তো নেয় না,
আইটেম করে অনেক কিছু, খাওয়ার দিকে নেই, বিশেষ করে সবজি টবজিতে একদম।
খাতে পারে। ভাতের বেশি দুধ কোনে, কলা কোনে, মিষ্টি কোনে, তাই চেষ্টা করে।
আর আমি ওই দিই না, অনেকে বলে সুস্মিতা তুমি খাওয়াচ্ছ, শ্বশুরমশাই সুগার তুমি দিচ্ছ,
শুনবে না কারোর কথা, সব কথা কোনো ধরে রাখবে না।
কিন্তু বাড়িতে যে ব্যাপারটা সেটা তো আর কেউ জানেন না। মিষ্টি টিষ্টি নিজের থেকে কিনে নিয়ে আসবে, হ্যাঁ সবার জন্য নিয়ে এসেছি, সবার জন্য, সবার চিন্তা তোমার কে করতে বলেছে মিষ্টি কিন্তু খায়, পছন্দ করে। এবং এই আমরা তিনজন মিষ্টি খাওয়া লোক। মেয়েটা আমার কি হবে বলতে পারছি না, তবে সৌরভ খায়, তা অতটা যে খুব মিষ্টি খেতেই হবে পছন্দ ওরকম ব্যাপার নেই। মা হ্যাঁ
ভালো মিষ্টি হলে, পছন্দ হলে, পছন্দ হলে দু চারটে।
হ্যাঁ হ্যাঁ সত্যি কথা, সৌরভ এখন ক্যামেরায়, মা সেটা তো বললাম। হ্যাঁ মা বাবা আর আমি তিনজন মিষ্টি খাওয়ালো, এরা মিষ্টি হলে মোটামুটি। ওদিকে উনুনটা জ্বলে গেছে, এইবার রান্না চাপাতে হবে। দুই দিকে দুটো তরকারি করবো। জানি মা লাউ কিন্তু কেটে ফেলেছি, মনে হয় এসে গেছে। লাউ কাটা হয়ে গেছে, চিংড়িও কাটা হয়ে গেছে, লাউ চিংড়ি হচ্ছে, চিংড়ি হচ্ছে, সঙ্গে লাউয়ের খোসাটাও ফেলছি না, ভাজা খাবে?
খুব ভালো হবে।
লাউয়ের খোসা ভাজা খেয়েছো কোনোদিন?
খেয়েছি অনেক দিন আগে, কিন্তু
কে খাইয়েছিল বলো?
কে খাইয়েছিল বলো তো?
বলো তো। ওই আমি খাইয়েছিলাম।
তুমি ছিলে তোমার রান্না হতো। বিয়ের আগেও খেয়েছি, মনে নেই কবে খেয়েছি, বুঝতে পেরেছো?
ওইতে ওই সেই মেয়ে ব্যাটা থাকতে।
এই যে এই যে
মা কাকিমার কাছে একটু থাকো মা, আমার হয়ে গেছে, এখনো রান্নার হুলে হাত পড়েনি, হয়ে গেছে।
এই তো এই তো
একটু রসুন বেটে নিচ্ছি, আর ওদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, গরম হতে থাক।
এ দেখি আমরা কার্টুন দেখি, দেখি কার্টুন দেখি।
এ ফোন দেখিও না
কেন
কেন না, অভ্যাস হয়ে যাবে।
কি বলছে দেখো শোনা মা,
ওইটাই ফোনে আমরা সারাক্ষণ কাজ করি, আর ফোনের উপরে এরকম করে করে হাত মারে। এখনকার বাচ্চা সব পেটে থাকতে থেকে এত ফোন নাড়াচাড়া করেছে যে আর কি করবে বলো। ওর শরীরটা খারাপ, ঘ্যান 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 করছে, গরমও সেই লেভেলে দিচ্ছে।
মাটি লেগেছে বুঝেছিস? দেখি দাঁড়া মেরে।
এদিকে একটু ডাল বসিয়ে দেবো, ডাল চাপাবো, ডালটা ভেজে নিই। যেহেতু চিংড়ির বড়া হচ্ছে, সঙ্গে একটু ডাল হলে ভালো হবে। তাহলে ডাল হচ্ছে, চিংড়ির বড়া, আর ওদিকে লাউয়ের খোসা ভাজা, লাউ চিংড়ি, সেই কিন্তু মাছ চার রকম রান্না হয়ে যাচ্ছে হতে হতে।
হ্যাঁ, হতে হতে হয়ে যায়।
লোকজন আছে সব। আজকে রান্নাঘরের মধ্যে কাউকে আর নিয়ে আসছি না, প্রচুর একটা গরম। অনিমা এসছিল, চান দান করে রেডি হয়ে ও এখানে এসছিল, দিদি কি করতে হবে? আমি বলি না, সকালবেলা রান্নাবান্না ওই করেছে, আমি মেয়ে ভিডিও বাইরে ওদিকে ছিলাম, সবাই মিলে হাতে হাতে হচ্ছে কাজকর্ম। আর এখন এই গরমের মধ্যে আমি আর বললাম যে না, চিংড়ির মধ্যে একটু লবণ হলুদ দেবো, হলুদ গুঁড়ো। চিংড়িটা প্রথমে দেবো, হালকা ভেজে নিয়েছি, এইবারে লাউটা দেবো। বড় চিংড়ি দিয়ে তো আর ডুমো ডুমো করে কাটা, লাউটা আজকে অন্যভাবে হচ্ছে, মানে একেবারে পুরো ঘন্ট হবে না। এদিকে ডালটা ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। কিছু মুসুর ডাল কিনতে হবে, মুগ ডাল এত ঘন ঘন খাওয়া হয়ে যাচ্ছে বুঝলে মা।
মুগ ডালটা হ্যাঁ খাতেই তো না,
মুসুর ডাল হলে মা খায়, মুসুর ডাল ও তাই তোমার মতন একদম, ওর তো তোমার মতন অনেক কিছুই ওর মধ্যে।
কলা তো খাই। হ্যাঁ।
শীতকালে পা ফাটার থেকে শুরু করে আচার আচরণ, কথাবার্তা, মানে অনেক কিছু মার সঙ্গে মেলে।
হুম।
শরীরে কোনো রোগ ব্যাধি সেও মেলে। আর এসে বলবে ও তোমার এইটা হয় না মা, তার জন্য আমার এইটা হয়। জলটা দিয়ে দিলাম, ডালটা ধুয়ে এবার কয়েকটা কাঁচা লঙ্কা দেবো এর মধ্যে।
হ্যাঁ, তুলে নে। কি
আর চিংড়ির হলুদে এখানে হলুদ, একটুখানি হলুদ গুঁড়ো দেবো, একটু লবণ, অনেকটাই কমে গেছে। মন্দিরের কথা অত কাঁদে কেউ?
তোমার হাতে কি?
আমার হাতে ডাল।
আসো আসো বাবা। লাউটা আবার একটু ঢেলে তেল দিতে হবে। সুস্মিতা গেল একটু বুনুতে, একটু ভেজাল করতে, আমি আবার আসলাম।
বেসনটা গুলে নিচ্ছি মা।
হ্যাঁ,
কতটা নেবো দেখো মা।
অত লাগে না।
চিংড়ি আমি
যারা আজকে খাবি বলো।
হুম,
দেখো
হ্যাঁ
আর তুলবো?
না, তোমার করতে বললো। কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিলাম।
বড়দি কখন আসবে? আমি এদিকে চিংড়ি মাছের বড়াটা বানানোর জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। বেসনের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি আগে। মরিচ মনে হয় গুঁড়ো করা নেই না?
না, ও চিংড়ি মাছের বড়ায় মরিচ লাগবে না।
আর এ পেঁয়াজ কি সবটা দেবো নাকি আর একটু দেবো?
হ্যাঁ হ্যাঁ, অল্প একটু রাখো ডালের জন্য। কড়ার মধ্যে তেল দিয়েছি আর একটুখানি রসুন দেবো, একটু পাঁচ ফোড়ন। লাউটা এর মধ্যে ঢেলে দেবো। লাউ চিংড়ি কমপ্লিট।
মিক্সারে চিংড়ি মাছ আর লঙ্কা একসঙ্গে পেস্ট করা, এটা দিয়ে দেবো। সবটা দিয়ে দিচ্ছি না।
হ্যাঁ, সব তো পুরোটাই দিয়ে এটা কমপ্লিট হয়ে গেল।
এবার এর মধ্যে দেবো লবণ, হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেবো অল্প করে। হলুদ দেয় না,
হ্যাঁ, তো হলুদ না দিলে হবে?
লবণ দিয়ে দেবো। জলটা মনে হচ্ছে লাগবে না, চিংড়ি মাছের যে রসটা এটাই হয়ে যাবে।
হ্যাঁ, জল
একটু ধনিয়া গুঁড়ো দেবো। কাঁচা লঙ্কা তো এখানে তো দেওয়া ছিল, ওই জন্য আর কুচিয়ে দিলাম না। কুচিয়ে দিলে ভালো লাগে, তো মা একেবারে পেস্ট করে রেখেছিল। জল দিলাম না, কিন্তু চিংড়ি মাছের যে রস তাতেই হয়ে গেছে, আর জল দিতে লাগবে না।
এই যে দিদি নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, একটু যাও গরমের মধ্যে, তাও থাকবে।
দিদির কোলেও স্বস্তি পাচ্ছে না, আমি ঘুরিয়ে নিলাম।
আরে কি হচ্ছে বলো তো, খাওয়া দাওয়াও নেই, কিন্তু মার কোলে একটু আহ্লাদি মতন এইরকম দেখো মা, এইরকম মাথা কাজ করে এদিক ওদিক করছে।
হ্যাঁ,
শরীর খারাপ থাকলে যেটা হয়, মার কাছে একটু থাকি।
আনন্দ,
দেখি ঠামা, শরীর খারাপ না বলতে একটু ঠান্ডা লাগা কেস এখন সবার হচ্ছে।
কোনো শরীর খারাপ না।
এখন নতুন ঠান্ডা পড়ছে না,
অনিমা অত গুরুত্ব দিলে হবে না বলো, ঠান্ডা লাগা। কাকিমারও ঠান্ডা লেগেছে। কি হচ্ছে এখানে?
এই টাইমটা সব বাড়ি ওইরকম হচ্ছে। কড়ার মধ্যে এবার একটু তেল দিয়ে দাও,
এবার যেন একটু শান্তি মার কোলে উঠে।
হ্যাঁ মুনের কাছে দিলে তো একটু কাঁদবে।
কড়ার মধ্যে একটু তেল দিয়ে দাও, দিয়ে একেবারে ডালটা তেল দিয়ে দেবো।
আমি এতক্ষণে তাও হচ্ছে না গো, আরও দিতে হবে।
ও ভাত দিতে হবে।
না দিতে হবে না, হলুদ দিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ,
বেশ, তাহলে সব কিছু দিয়েছো, পেঁয়াজ কুচিটা দিয়েছো, কমপ্লিট। তাহলে আর কি, ওটা ভাজলেই তো হয়ে যাচ্ছে, আর কি বাকি আছে ভাজা?
ডালের মধ্যে একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদের গুঁড়ো,
আর একটা ভাজা।
আমি মণিমার রান্নাঘরে আজকে দুপুরবেলা ভাবছিলাম ঢোকাবো না গরমে, কিন্তু সেই মণিমা কাকিমাকে ঢুকিয়ে ছাড়লে তুমি।
রান্নাঘরে না আসলে হবে?
রান্নি
রান্নিতে তো রান্নাঘরে না আসলে খাওয়া হবে না।
চলো একটু হাওয়ায় রাখো তো দেখি।
তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি,
এইবার চুপ করে খাইবে।
তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি। শুকনো ঝাল তো নেই, তো দুটো কাঁচা ঝাল দিয়ে দিই তেলে। পেঁয়াজ লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার একটু পাঁচ ফোড়ন
অনিমা, সেই যখন তুমি হাতে মাখিয়েছো তাহলে তুমি ভাজা, আমি একটু ভাত বেড়ে দিই।
হয়ে গেছে, এটা ডালের মধ্যে দিয়ে দাও।
বড়াগুলো ওই কড়াই ভেজে নেবো।
হ্যাঁ,
কেন ওইটাতে এই খোসাটা ভাজা চাপিয়ে দাও, আর ওই বড়াটার জন্য ছোটো কড়াটা দিয়ে দিচ্ছি।
ছোটো কড়া তো মাজা নেই। কড়ার মধ্যে এবার একটু তেল দিয়ে দেবো, দিয়ে এবার ভাজাটা চাপাবো। ভাজাটাই কিন্তু চিংড়ি পড়বে না, নিরামিষ ভাজা, শুধু একটু ফোড়ন দিয়ে দেবো, দিয়ে ভাজাটা চাপাবো। একেবারে একটু লবণ আর একটু হলুদ।
এর মধ্যে আদা রসুন মিশিয়ে নেবো।
আদা রসুন বাটা, পেঁয়াজ, একটু লঙ্কা, ওই বাটা রসুনটা ছিল, বাটা লঙ্কা একটু কাঁচা লঙ্কা কুচি দিলে ভালো হয়।
লঙ্কা বাটা লঙ্কা দেখে সেটাই তো বলছিলাম।
মা বলছে ঝাল বেশি হয়ে যাবে নাকি।
বাচ্চারা খাতে পারবে না, ও মিক্সচারে যা ঝাল ছিল তার সঙ্গে চিংড়ি মাছ দিয়ে সেটাই খুব বেশি।
কতটা পরিমাণে ছিল ঝাল? কিন্তু হবে তো ঝাল।
হ্যাঁ, কড়ার মধ্যে এবার তেল দিয়ে দেবো, চিংড়ির বড়াটা করে নেবো।
ওনাদি আসো, বাচ্চাগুলো সব সঙ্গে নিয়ে সব একসঙ্গে বস, একসঙ্গে বস। ও বুনুটা কান্নাকাটি করছে, ওদিকে তো ঠাম্মা রান্নার ওখানে বসে গেল, কিছু করার নেই, কারোর কাছে থাকছে না, ওকে রাখতেই একজনকে লাগে, তা আবার সবার কোলে সবসময় থাকবে না।
আমি ওই রাস্তা দিকে নিয়ে গেলে থাকবো, তা আমি তো এদিকে আসি যাইনি। চিংড়ি মাছের বড়াগুলো এবার করে নিচ্ছি, খুব তাড়া, সব খেতে বসে গেছে, আর আমিও তাড়াতাড়ি দিচ্ছি কড়াই।
খেতে বসলাম মোবাইল।
যারা যারা হাত নাড়া দেবে তাদের আগে আগে দেবে, একদম না,
সবাইকে দাও দাও দাও।
অল্প অল্প অল্প, অল্প
ব্যাস। হাত সরাও, হাত সরাও। মুন আর ভয়ে এদিকে মুখে দিয়ে এরকম করছে, মানে আমার চিৎকার, ও আর কোনো কথা বলতে পারলো না। জেঠিমা তো শুনবে না, দিয়েই দেবে। সব ছেলেগুলো ওইরকম এক একদিন এক এক রকম তাদের এ হচ্ছে। ডাল দিয়ে দিই ওটা,
আমি চাই তুমি না,
কার ডাল দেবো শাকের সঙ্গে?
আমি
বাবা দেবো? শাক ভাজা কখন খাবে?
এখন শুধু খাচ্ছি
না, আগে আগে খেয়ে নিতে হবে। শাক আগে খেয়ে নিলে তারপর ডাল পাবে। হ্যাঁ শুধু, হ্যাঁ আমি দেখিনি তো। বাহ, এটাও তো চাই, ভাতে খাও কি শুধু খাও অত বড় ব্যাপার না, খেতেই হবে। দেখি বাবাই কি করছে আর সৌরভ কি করছে। লাইভ হচ্ছে, কোনো জায়গায় স্কিপ হচ্ছে না যে কারু পাতে তুলে দেবে বা সাইড করবে। শুধু খেয়ে নিচ্ছে মা, দেখো তার মনে হচ্ছে ওষুধ খাচ্ছে। এইবার ডাল পাবে এরা। আচ্ছা আচ্ছা, আজকে রান্নাঘরে এখনো সবাই খেতে বসেনি, এই কজনকে আগে দিয়ে দিচ্ছি।
পাঁচজন।
মোনাদের ঝোলের জন্য আমি আবার পরে ডালের ব্যবস্থা করলাম, ডালটা এতে ছিল না। মনে একটু দেবো। আচ্ছা বড়া ভাজা হয়ে গেছে, এই যে
গরম তো ভালো,
হয়ে গেল।
তিতা হয়ে গেল।
তিতা হয়।
শাক খেয়েছিস বলে বড়া ভাজা করে, যদি শাক না খেতিস তবে বড়া ভাজা দিত।
দিতাম না তো, দিতামই না।
চিংড়ির বড়া এটা
তোমার লাউয়ের খোঁজা ভাজা করে ওই প্লেটটা তুলে দাও।
হয়ে গেছে।
বইলে হবে না, বইলে হবে না। ওই কোথাও বসে
অল্প।
ছোঁয়া ছোঁয়া দিলেও খেতে হবে, এক গাল খেলেও খেতে হবে। সব মুখের দিকে দেখতে পাচ্ছ অনিমা? কোনো টু শব্দ করছে না আমার চিৎকারে।
দেখছি
একজনকে একটু ভয় দেখালে আর কটা দেখতে পাচ্ছি হয়ে যাচ্ছে।
কাজ হচ্ছে না ভালো।
কাজ হচ্ছে, মানে বিরাট কাজ হচ্ছে।
চিংড়ির বড়া টক টক করে খেয়ে নাও।
চিংড়ি বড়া আর তোলো মা ওদের দিই।
ও তুমি একটা বড়া খাবে চিংড়ি?
ও বাবা রে, ও মা রে, ও ছোনা মা গো,
ওরা হাঁটালে বললে হবে না, সমস্যা হবে না।
মোনাদি ভাত দিয়ে একটা।
বললে হবে না, একটা বড়া দাও দেখি খাই মোনালিসা খাবে।
এ ও তো দুটো ভাত খাবে অনিমা।
খাওয়াটা কত তো, কতটা ভাত খাবে? কতটা কতটা ভাত খাবে?
এই চিংড়ির বড়া টড়া ওর ভাগে দুটো করে দিয়ে ও তো খাবে।
দাও তো দেখি।
ডালের
ওর ভাগের ভাগ রেখে
তো এখন
জল দিয়ে
দাও, মোনালিসার ভাগটা রেখে দাও,
যে কোলে করে রাখবে সে ভাগটা পাবে। এই যে মোনালিসা কোলে করে রাখবে সে ভাগটা পাবে।
মুসুর ডাল হলো।
তাহলে তো অনিমা ভাগ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাও তো ঠিক।
তাহলে দিতে হবে, কিছু করার নেই।
ওর ভাগে।
তাহলে রেখে দাও, আমাদের ভাগটা ভাগ করে খেয়ে নেবো দুটো।
ও এমনি ভাজাভুজি পছন্দ করে, ডবল করতে ওকে দিতেই হবে। অনিমা মিষ্টি টিষ্টি অত খাচ্ছে না, ভাজাভুজি খাচ্ছে।
আর দিল না।
দাদা অল্প এদিকে বাবু একটু ডাল দেবো, অল্প একটু ডাল দেবো। তাহলে এই তরকারি দেবো, চিংড়ি দেবো, ডাল দেবো। ডালটা আবার বাবু গুছিয়ে খায়।
হ্যাঁ,
ভালো ডাল খাওয়া ভালো।
ডাল কার দেবো, মুনকি দেবো?
এবং ডাল নে, শুকনো শুকনো খাস না,
এখন শাক দিয়ে শেষ করতে পারলো না।
শাক দিয়ে শেষ হচ্ছে না। না
ও শাক লাউয়ের খোসা সবই খাচ্ছে।
মন তো সব খাবে, ওই না সব খেয়ে ফেলতে।
সময় লাগবে, শাকটা খেতে একটু সময় লাগে না।
দেখ একটু তাকিয়ে দেখ,
না দেখো না।
তা দেখছি কেন?
ও তো খেয়েছে, তা গিয়ে কি দেখবে আবার?
লাউয়ের তরকারি না, ডাল দিয়ে লাউ তরকারি খা। আমার লাগবে না, ওই দুজন তো
সবজি দুটো।
লাউ চিংড়ি ভালো, একবারে খাক না খাওয়া, এটাই ভালো লাগবে বেশি।
লাউ তরকারিটা ভালো হয়েছে,
লাউ চিংড়ি নেবো না বললে হবে, মুন একটুখানি করে নিতে হবে।
ভালো হয়েছে লাউ তরকারিটা।
আমি তো আজকে কাউকে ছাড় দিইনি, সবার সব পাতে নিতেই হবে। গরম বাবা, আসতে খাও।
গরম।
তোমার নাকি বড় আর একটা দেবো? আর কিছু বলছো না যে?
লাউ তরকারিটা ভালো লাগছে,
ভালো লাগছে
আমি পুরো যাক, আমার লাগবে না।
বাবাই?
এই রয়েছে তো, ওটা খেয়ে নে, তারপর দেবে, তারপর দেবে।
ওটাকে খেয়ে নাও। মন দেবো? তাহলে মনে দিয়ে আরেকটা নাও,
চিংড়ির বড়া নেবে না মনে একটা?
খেয়ে নে, দিচ্ছি দুটো।
ও খেয়ে নেবে না।
পাতে নিলে তখন ডালের মধ্যে মিশিয়ে নষ্ট হয়ে যাবে, ওর থেকে পারলে তো দেবো। আর
লাউ তরকারিটা ভালো হয়েছে না?
হ্যাঁ শুনিও তো
খেয়েছো লাউ তরকারি?
এই বড়াগুলো বলের মতো ফুলছে বুঝলে, পুরো বলের মতো ফুলছে। আমি একটু একটু করে দিয়েছি, একটু একটু করে, না পুরো বল সব।
এই যে দেখো।
বুঝলে অনিমা, মনে কোথায় বিয়ে দেবো আর সেখানে কোন জলের ব্যবস্থা? ওর বাবার আবার জল পাঠিয়ে দিতে হয় নাকি?
দিতেই হবে এবার দিয়ে।
মেয়ে ওই ড্রামের জল না হলে আর কিছুতেই কোনো জল মুখে তুলবে না, অভ্যাস আসলে কি। তো এই রান্না বান্না তড়িঘড়ি করে যাই করে হলো, চার রকম পদ, সবাই এই খাওয়া দাওয়া করছে, আর আমরা যারা বাকি আছি পরে বসবো, খাওয়া দাওয়া করবো। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ঘুমো তো, ঘুমো। আয় আয় আয়।